কি মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নাইনটি পার্সেন্ট পাওয়ার স্বপ্ন দেখছো, তাই তো? চাইছো যে কেউ একজন এসে তোমাকে বলে দিক কি করে নাইনটি পার্সেন্ট পেতে হোক, যে নিজের জীবনেও নাইনটি পার্সেন্ট পেয়েছে। তাহলে welcome, আমি ডক্টর নওয়াজ, তোমাদের জন্য আজকের ফেরেস্তা। তোমাদেরকে আমি সেই বার্তাগুলো দেবই যে বার্তা বা যেই রুটিনটা মেনে আমি নাইনটি পার্সেন্টের উপর নাম্বার করেছিলাম। দু হাজার ষোলো সালে আমি মাধ্যমিক দিয়েছিলাম, পেয়েছিলাম ছশো তেতাল্লিশ, প্রায় নাইনটি টু পার্সেন্ট পেয়েছিলাম। একটাই কারণে, আমি ছিলাম একটা মিডিওকার স্টুডেন্ট। আমার মনের মধ্যে একটাই জিনিস ছিল যে পড়াশোনাটা কীভাবে করতে হবে, কোন রুটিনটা ধরে মেনটেন করতে হবে, কীভাবে সাবজেক্টগুলোকে আমার নিজের আয়ত্তে আনবো। যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ মাধ্যমিকের জন্য এবার তোমাদের জন্য মহাসমুদ্র খুলে যাচ্ছে, যেখানে গাইডার থাকবো আমি নিজে ডক্টর নওয়াজ। তোমাদেরকে রুটিন মেনটেন থেকে পড়ানো সবকিছুই আমার মাধ্যমে তোমরা করবে। আজকে যে রুটিনটা নিয়ে আলোচনা করবো এটা পুরো প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল রুটিন মানে আমি মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট পেয়েছিলাম, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট করেছিলাম, নিট ক্র্যাক করেছিলাম, ডাক্তার হয়ে গেছি। আর কি কোনো সন্দেহ আছে যে এই রুটিনটা কিভাবে কি কাজ করবে না? সন্দেহ যদি থাকে তোমাদেরকে একটুখানি ইন্ট্রোডিউস করে দিই। আমার একটা স্টুডেন্ট আছে, তার নাম শুভদীপ মল্লিক। দু হাজার বাইশ সালে মাধ্যমিকেতে তার যখন টেস্ট পরীক্ষা হয় রেজাল্ট খারাপ ছিল, চিন্তায় পড়ে যায় কীভাবে রেজাল্ট করবো। তখন তাকে আমি এই রুটিনটাই বলেছিলাম, কারণ তখন সবে সবে আমি নিট ক্র্যাক করেছিলাম। নিট ক্র্যাক করে গিয়ে তাকে বললাম যে দু মাস আছে, কঠিনভাবে এটা পড়াশোনা কর। এবং আমি তাদেরকে বায়োলজি যখন পড়িয়েছিলাম সে সেটা মেনটেনও করতো। সে মাধ্যমিক কত পার্সেন্ট পেয়েছিল গেস করো তো? ছশো ছেষট্টি, ninety five point one percent. তাহলে এই যে মার্কসটা পেয়েছে শুনতে ভালো লাগছে না? যদি বলে এই অমুকের ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, তোমার ভালো লাগবে না? লাগবে না। যদি লাগতে চাই রুটিনটাকে ফলো করো। কোনো জোশের মধ্যে লাফিয়ে লাফিয়ে কথা বলার লোক আমি নয়। পুরোপুরি নিউরো সায়েন্স মেনে, পুরোপুরি মেডিকেল সায়েন্স মেনে তোমাদেরকে আজকে রুটিনটা দেবো। পুরোপুরি স্ট্র্যাটেজি রিলেটেড ভিডিও হবে, সুতরাং প্রচুর চিল্লানোর কোনো কিছু নেই। Just focus on the routine, রুটিনটার উপর ফোকাস করো। আমি যে আজকে রুটিনটার কথা বলবো এটা মেডিকেলি অ্যাপ্রুভড। এটাকে এইট এইট রুল বলা হয়ে থাকে, ট্রিপল এইট, যেখানে আট ঘন্টা তুমি তোমার জীবনের সব থেকে অ্যাক্টিভ কাজগুলো করো। জীবনের আট ঘন্টা পুরোপুরি ঘুমাও, জীবনের আট ঘন্টা ইনঅ্যাক্টিভ কাজ করো, যেগুলোতে প্রচুর এনার্জি কিছু লাগে না। তুমি যদি মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট পেতে চাও তোমাকে এই রুলটা তো ফলো করতেই হবে। এক্সট্রা কী জিনিস করতে হবে সেটা একটু পরে গিয়ে বলছি। তাহলে দিনে পড়ো অনলি আট ঘন্টা। যদি আট ঘন্টা এখনো না পড়ো তোমার কিন্তু অবস্থা খারাপ হবে মাধ্যমিকের রেজাল্টে। তোমার গার্লফ্রেন্ড তোমার থেকে কিন্তু আগে বেরিয়ে যাবে। যে বলছে যে আমি পড়াশোনা করি না, তোমার থেকে কিন্তু ভালো রেজাল্ট করবে। তোমার যে ক্লাসের বন্ধুটা যাকে তুমি সব থেকে ভাবো যে এ যদি কম নাম্বার পাই খুব ভালো হবে, সে কিন্তু এই রুটিন মেনলে তোমার থেকে আগে যাবে, তুমি কিন্তু পিছিয়ে যাবে। রুটিনটা মানতেই হবে, আট ঘন্টা মিনিমাম পড়তেই হবে। ঘুমাও ম্যাক্সিমাম আট ঘন্টা। শীতকাল চলে এসছে, বিন্দাস লুপে একদম লেপের মধ্যে যখনই ঢুকছো তখনই আট ঘন্টা কখন পার হয়ে যাচ্ছে খুঁজে পাচ্ছ না। কিন্তু মনে রাখতে হবে আট ঘন্টার বেশি ঘুম নয়, বাকি থাকে আট ঘন্টা। যে সময় কি করতে হবে সেটা তোমাদেরকে শেখানোর আমার দরকার নেই। তাহলে আট ঘন্টা যে পড়বে এটা পড়াশোনাটা করবে কিভাবে? মনে রাখবে আট ঘন্টার তিনটে ভাগ হয়। আট ঘন্টার কটা ভাগ হয়? তিনটে ভাগ হয়। আট ঘন্টার তিনটে ভাগকে একটুখানি বলে দিই। তিন ঘন্টা, তিন ঘন্টা, দু ঘন্টা। এইটা মিনিমাম তোমাকে মেনটেন করতেই হবে। তিন তিন দুই এটা মিনিমাম তোমাকে মেনটেন করতেই হবে। কিভাবে মেনটেন করবে সেটা একটুখানি বলে দিচ্ছি। এখানে দেড় ঘন্টা দেড় ঘন্টা দুটো স্লট হবে, এখানে দেড় ঘন্টা দেড় ঘন্টার দুটো স্লট হবে, এখানে এক ঘন্টা এক ঘন্টা স্লট হবে। তোমার মাধ্যমিকের সাবজেক্ট হচ্ছে টোটাল সাতটা। কটা সাবজেক্ট? টোটাল সাতটা। তুমি প্রত্যেকদিন টার্গেট রাখবে যেন চারটে সাবজেক্ট পড়তে পারো, একটা সাবজেক্ট, দুটো সাবজেক্ট, তিনটে সাবজেক্ট, চারটে সাবজেক্ট। তাহলে স্যার এই দুটো সাবজেক্ট কি করব? এই দুটো সাবজেক্ট রিভিশন করবে। কি করবে? রিভিশন করবে। প্রত্যেকদিন তুমি তোমার নিজের মতো করে শিডিউলটাকে সাজাতে পারো। তুমি ঘুম থেকে যখন ওঠো, তুমি কেউ এমন স্টুডেন্ট যে সকালবেলা পড়তে ভালোবাসো, পাঁচটার সময় ঘুম থেকে উঠে যাও, তোমার রুটিন পাঁচটা থেকে সাড়ে ছটা পর্যন্ত হবে, তারপরে আবার সেকেন্ড স্লট হবে, থার্ড স্লট হবে, ফোর্থ স্লট হবে এবং রিভিশন হবে। তুমি যখন ঘুম থেকে ওঠো, তুমি যখন ফাঁকা পাবে তখনই এই জিনিসটা অ্যাপ্লাই করবে। আমি এখানে ট্রেডিশনাল কোনো রুটিন দিয়ে দেবো না যে এটা মেনে সাতটা থেকে নটা পর্যন্তই পড়তে হবে আর মাঝখানে তোমার যদি পটি পায় তুমি পটি করতে যাবে না। এই রুটিন একদম বিশ্বাসী নয়। আবারও বলেছি, ডাক্তারি মানুষ পুরোপুরি মেডিকেল সায়েন্সে বিশ্বাসী, নিউরো সায়েন্সে বিশ্বাসী, তোমার মাথায় কি করে কাজ করে তার উপর বিশ্বাসী। তাহলে স্যার দেড় ঘন্টা কি করে পড়বো? আমাদের তো মেডিকেল সায়েন্স বলে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের বেশি আমার কনসেন্ট্রেশন থাকে না, তাহলে আমি পড়বোটা কি করে? মনে রাখবে এই দেড় ঘন্টাকে ভাঙতে হবে। কি করতে হবে? দেড় ঘন্টাকে ভাঙতে হবে। মনে রাখবে এই তিন ঘন্টা তুমি সকালের স্লটে যেন কমপ্লিট করো, এই তিন ঘন্টা তুমি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে যেন কমপ্লিট করো, আর এই দু ঘন্টা তুমি যেন রাতের মধ্যে কমপ্লিট করো। স্যার আপনার রুটিনটা কেমন ছিল একটু বলে দিলে তো বুঝতে ভালো হতো। আমার রুটিন সব থেকে শেষে বলবো। নাইনটি টু পার্সেন্ট স্কোর করার কি রাজ ছিল সেটা একদম শেষে বলবো, সুতরাং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তার আগে তোমার রুটিনটা কিভাবে সাজাবে সেটা জেনে নাও। মেডিকেল সায়েন্স বলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত একটা ম্যাচিওর মানুষের কনসেন্ট্রেশন থাকে। তোমার যদি তার থেকে কম থাকে চিন্তার কোনো বিষয় নেই, তোমার ম্যাচিওরিটি আসতে একটু দেরি আছে, তুমি মাধ্যমিকে পড়ছো সবাই মাত্র। তাহলে কি করবে, এই যে দেড় ঘন্টা স্লটটা, এখানে একটাই সাবজেক্ট পড়বে কিন্তু দুটো ভাগে, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট। আচ্ছা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে কত হয় তোমাদের জানা আছে? পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে কত হয়? ইয়েস স্যার, নব্বই মিনিট। যেমন আমরা ফুটবল খেলা দেখি, পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, মাঝখানে কি হয় একটা গ্যাপ দেয়। কেন? এনার্জি ফিরে পেতে হবে। এনার্জি যদি ফিরে তুমি না পাও, তুমি তো এক্ষুনি মাঠের মধ্যে পড়ে বসে থাকবে, গোল তোমার অপোনেন্টকেও দিয়ে যাবে। অপোনেন্ট মানে বুঝতে পারছো, তোমার অপোনেন্টকে তোমাকে গোল দিয়ে দেবে। তাহলে পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটে যখন ভাগ করেছো, মাঝখানে তুমি যেমন ফুটবলে পনেরো মিনিটের গ্যাপ থাকে, ফিফটিন মিনিটের একটা গ্যাপ নাও। এই সিমিলার পদ্ধতি প্রত্যেকটাতেই চলবে, প্রত্যেকটাতেই পঁয়তাল্লিশ মিনিট পড়বে, ফুল কনসেন্ট্রেশন, একদম দৌড়ে তোমাকে গোল দেওয়ার লক্ষ্য রাখতে হবে। পরের পঁয়তাল্লিশ মিনিটে আবার গোল দেওয়ার লক্ষ্য রাখতে হবে, মাঝখানে তোমাকে রিচার্জ করে নিতে হবে। মনে রাখবে এই পনেরো মিনিটের রিচার্জে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলা নয়, তোমার বান্ধবীর সঙ্গে কথা বলা নয়, চা খেয়ে ঘুরতে যাওয়া নয়। এই পনেরো মিনিটে তোমাকে এমন কাজ করতে হবে যেটা তোমার এনার্জিকে বাঁচাবে। ফুটবল খেলতে খেলতে ওরা কি বিরাট কোহলিকে কি দেখেছো সেঞ্চুরি করে এসে গার্লফ্রেন্ডকে ফোন লাগিয়ে দিয়েছে? না, খেলার মধ্যেই কনসেন্ট্রেশন রাখে, অন্য এদিক ওদিক কোনো দিকে দৌড়াদৌড়ি করে না। তোমাকেও পড়াশোনা থেকে বেরিয়েছো ঠিক আছে, তোমার এনার্জি যেন অন্য জায়গায় নষ্ট না হয়, তোমাকে এনার্জিকে একটু সংরক্ষিত করতে হবে, তোমাকে এনার্জি গেইন করতে হবে। তাহলে স্যার এই পনেরো মিনিটে কি করবো? একটাই কাজ, টয়লেট যাও, টয়লেটে গিয়ে শান্তির সঙ্গে টয়লেট করে আসো। সব থেকে প্রথম মাইন্ডকে রিল্যাক্স করো। কি করবে স্যার? তাহলে পাঁচ দশ মিনিটে কি স্যার ঘুমিয়ে যাবো? পাঁচ দশ মিনিটে তো ঘুম হয় না, ঘুমানোর দরকার নেই। টুকটুক হাঁটি হাঁটি পায়ে একটুখানি ঘোরো। পঁয়তাল্লিশ মিনিটে কি পড়েছো একটুখানি মাথার মধ্যে রিভিশন করার চেষ্টা করো। তাহলে স্যার রেস্ট কোথায় হলো? এটা তো মাথার মধ্যে প্রেশার পড়ে গেল। আবারও বলেছি নাইনটি পার্সেন্টের লড়াই করছো, তোমাকে ইউনিক হতে হবে, অন্যদের থেকে আলাদা হতে হবে। অন্যরা পঁয়তাল্লিশ মিনিট পড়ার পর গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে, ঘুরতে চলে যায়, চা খেতে চলে যায়। কি পঁয়তাল্লিশ মিনিট পড়লো, মাথা থেকে উধাও হয়ে গেল এই পনেরো মিনিটে। তোমাকে ইউনিক হতে হবে, তোমাকে নাইনটি পার্সেন্ট পেতে হবে। তোমাকে মনে রাখতে হবে পঁয়ত্রিশ মিনিটে কি পড়েছি, যদি আমি পাঁচ থেকে দশ মিনিটে একবার ঘুরতে ঘুরতে, মায়ের সঙ্গে গল্প করতে করতে, ছোট ভাইয়ের সঙ্গে খেলতে খেলতে, বা বাড়িতে কোনো বাচ্চার সঙ্গে হালকা মজা করতে করতে আমি মাথার মধ্যে একবার রিভিশন করে নিতে পারি, বিশাল কাজের হবে। পুরো ডাক্তারি পর্যন্ত সেম জিনিস অ্যাপ্লাই করেছি, তোমাকেও সেই নিউরো সায়েন্সের কথাই আমি বলছি। তারপর ফর্টি মিনিট পড়লে, ফর্টি ফাইভ মিনিটস পড়ার পর একটা বড় রেস্টে যাও। বড় রেস্ট মানে কি, মোটামুটি এখানে যেন এক ঘন্টার একটা রেস্ট পাও। কত ঘন্টার রেস্ট পাও? মিনিমাম ওয়ান আওয়ারের যেন একটা রেস্ট পাও। তুমি পড়েছো দেড় ঘন্টা, ওয়ান আওয়ারের একটা রেস্ট নাও। স্যার ওয়ান আওয়ার যদি না নিই, আধ ঘন্টা যদি নিই, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, তুমি আধ ঘন্টায় নাও। সেই সময় টিফিন করো, খাওয়া দাওয়া করো, স্নান করো, হালকা ন্যাপ, ঘুম যদি পাই ঘুমিয়ে নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাকে স্লটটা পঁয়তাল্লিশ মিনিট মেনটেন করেই করতে হবে, পঁয়তাল্লিশ মিনিট মেনটেন করেই করতে হবে। তাহলে তুমি একটা সাবজেক্টকে দুটো ভাগে পড়লে, দুটো ইউনিট কমপ্লিট করার মতো তোমার কাছে ক্ষমতা আছে। তুমি এইভাবে প্রত্যেকটা স্লটকে ডিভাইড করে করে পড়ো। স্যার এই রিভিশনটা কখন করবো? যখন তোমার মনে হবে আমার এনার্জি ফুল অ্যাক্টিভ। স্যার এটা কি বলছেন, রিভিশন আমরা ফুল এনার্জি অ্যাক্টিভ দেবো? বাবু একদম। রিভিশন মানুষ কখন করে? যখন ফুললি অ্যাক্টিভ থাকে, নাহলে রিভিশনটার কোনো দামই থাকে না। তুমি পড়াশোনা যদি একটু কম এনার্জিতেও করো কোনো সমস্যা নেই, কিন্তু রিভিশন তোমার প্রপার এনার্জিতে করা দরকার। তোমার যেই সময় মনে হবে যে আমি একদম মোটিভেশন নিয়ে ফুল বসেছি পড়তে, তুমি যেমন এই ভিডিওটা আজকে দেখছো, এই ভিডিওটা দেখার পর তোমার মনে হয়েছে যে না আমার মধ্যে পুরো জোশ ফিরে এসছে, আমি এই সময় পড়তে বসবোই, তখনই তুমি রিভিশন করতে বসো। নতুন পড়া নয়, রিভিশন। নতুন পড়া করতে গিয়ে তোমার যদি কনফিডেন্স একটুখানি গোলমাল হয়, তোমার যে পুরো এনার্জিটা ছিল না নষ্ট হয়ে যাবে। তুমি রিভিশন করেছো মানে আগে পড়েছো, তোমার ওটার প্রতি কনফিডেন্স আছে, তোমার পুরো এনার্জিটাকে একদিকে ঝুঁকে দিতে পারবে। একদিকে যখনই তুমি ওটাকে ঝুঁকবে তখনই সেই জিনিসটা তোমার পুরো মাথার একদম লং টার্ম মেমোরিতে গিয়ে আটকে যাবে, শর্ট টার্ম নয়। আমরা যখন প্রথম পড়ি আমাদের শর্ট টার্ম মেমোরি থাকে, অল্প কিছুক্ষণ মনে থাকে। যদি এইভাবে ঘুরতে ঘুরতে রিভিশন করি আর একটু মিডিল টার্মে যাই, আর যদি ওটাকে রিভিশন করি বারবার লং টার্মে যাই, তাহলে যদি কনফিডেন্স থাকে, যদি রিভিশন করো লং টার্ম মেমোরিতে যাবে। তাহলে আট ঘন্টা পড়ার স্ট্র্যাটেজি বলে দিলাম। যদি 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 তুমি চাও চোখে আঙুল দিয়ে দেখাতে যে বাবা মার মুখ আমি উজ্জ্বল করবই, সমাজে যারা আমাকে বলে এই তোর দ্বারা কিছু হবে না, তাদেরকে আমি মুখের উপর উত্তর না দিয়ে রেজাল্টে উত্তর দেবো, এই আট ঘন্টা মিনিমাম এই স্ট্র্যাটেজি পড়তে হবে। আবারও বলছি, এই আট ঘন্টা পড়লে যে তুমি নাইনটি পার্সেন্ট পাবে বা পাবে না সেটা আমি বলার কেউ নয়। আমি কিভাবে পেয়েছিলাম নাইনটি পার্সেন্ট বা কত ঘন্টা আমি পড়েছিলাম সেটা আমি লাস্টে দেখাবো। এরপর আসছে আট ঘন্টা ঘুমানো। স্যার আট ঘন্টা কি ঘুমাতেই হয়? আমি নিজে ডাক্তার হয়ে তোমাকে বলছি আট ঘন্টা ঘুমাতে হয়। তোমাকে যদি কেউ বলে যে পাঁচ ঘন্টা ঘুমাতে হবে, ছ ঘন্টা ঘুমাতে হবে, তাকে তুমি বলবে যদি আমার পাঁচ ঘন্টা ছ ঘন্টাতে ঘুম পুরোপূর্ণ হয়ে যায় তাহলে ঠিক আছে, যদি আমার ঘুম পরিপূর্ণ না হয় আট ঘন্টা আমাকে ঘুমাতে হয়। আট ঘন্টা ঘুমাতে কেন হয় আবারও বলে দিচ্ছি, কারণ আমরা দিনের বেলায় যখনই কাজ করি আমাদের ব্রেন রেস্ট চাই। আমাদের ব্রেন রেস্ট সব থেকে বেশি কখন পাই? যদি আমরা ঘুমাই, স্লিপ সাইকেলে যাই, যদি ঘুমাতে শুরু করি।
আমাদের বডিতে ঘুম টানা দু ঘন্টার হয় না, মনে রাখবে চল্লিশ মিনিট চল্লিশ মিনিট করে ব্রেক ব্রেকে হয়, এগুলোকে বলা হয় স্লিপ সাইকেল। তাহলে এই স্লিপ সাইকেল যদি তোমার মেনটেন হয়, তুমি আট ঘন্টা যদি ঘুমাও, এই স্লিপ সাইকেলটা সঠিকভাবে তোমার মেনটেন হয়। তুমি এই আট ঘন্টা টানা না ঘুমিয়ে কিভাবে ঘুমাবে তাহলে? তুমি রাত্রিবেলায় টানা ঘুমো ছ ঘন্টা এবং দু ঘন্টা ঘুমাও মাঝখানে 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 মাঝখানে। কেমন স্যার? দুপুরবেলায় ঘুমাতে পারি অথবা পড়তে পড়তে ঘুমাতে পারি। তোমাদেরকে আমার নিটের বহুবার ঘটনায় বলেছিলাম যে আমি যখন নিটের প্রিপারেশন নিতাম আমি ঘুমের হিসাব রাখতাম না। কোনোদিন আমি পাঁচ ঘন্টা ঘুমিয়েছি, কোনোদিন আমি দশ ঘন্টা ঘুমিয়েছি। আমি একটাই জিনিসের লক্ষ্য রাখতাম, আমার এনার্জি কতটা রয়েছে, আমার পড়াশোনার কতটা কনসেন্ট্রেশন রয়েছে। কনসেন্ট্রেশনের জন্য যতটুকু ঘুমানো দরকার ততটুকুই ঘুমাতাম। আমি পড়ছি, পড়তে পড়তে দেখছি আর পড়াটা বুঝতে পারছি না, আমি ফোন ঘাটতাম না, আমি কারোর সঙ্গে কথা বলতাম না, আমি কোনো এমন জিনিসে ইনভলভ হতাম না যেটা আমার এনার্জিকে ডাইভার্ট করে দেবে। আমি সঙ্গে সঙ্গে একটাই পথ নিতাম যেটা আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড ছিল তখন, তার নাম ছিল ঘুম। ঘুম নিতাম, ঘুম থেকে উঠেই পুরো চাঙ্গা, শরীর একদম শক্তিশালী। ঘুম থেকে যখনই তুমি উঠবে তখনই তুমি তোমার এনার্জিকে রিগেন করবে। তাহলে ঘুম তোমার জন্য জরুরি। রাত্রিবেলায় ছ ঘন্টার একটা নির্দিষ্ট টাইমের ঘুম দাও। আবার ছ ঘন্টা বলছি মানে ছ ঘন্টা দড়ি বেঁধে নয়, কোনোদিন যদি ঘুম না পাই একটুখানি কম ঘুমাও, কোনোদিন যদি ঘুম বেশি পাই একটুখানি বেশি ঘুমাও, অ্যাডজাস্ট করে ঘুমাও। এখানেও যদি তোমাকে বলে দিতে হয় যে তুমি আট ঘন্টায় ঘুমাবে তাহলে তো মুশকিল হয়ে যাবে। আট ঘন্টায় ঘুমানোর কিন্তু প্রয়োজন একদমই নেই। যদি তোমার ঘুম কমেতেই মিটে যায়, তুমি অন্যদের থেকে কিন্তু এই জায়গাতে এগিয়ে গেলে যদি এক্সট্রা এফোর্ট তুমি দিতে পারো। ওকে, এরপর আসছি নেক্সট আট ঘন্টা। এখানে আসবে নাইনটি পার্সেন্ট তুমি পাবে কিনা, তুমি বোর্ডসে র্যাঙ্ক করবে কিনা, তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট হবে কিনা। আমার একটা বন্ধু ছিল, সে মাধ্যমিকেতে ছশো বাহাত্তর পেয়েছিল, টেন্থ র্যাঙ্ক করেছিল ওয়েস্ট বেঙ্গলে। তার সঙ্গে যখন আমি কথা বলেছিলাম তখন আমি ল্যাক করেছিলাম যে আমি কোন জায়গাগুলোই পিছিয়ে গেছিলাম তার থেকে, কেন সে ছশো বাহাত্তর পেয়ে ওয়েস্ট বেঙ্গলে টেন্থ র্যাঙ্ক করেছিল আর আমি কেন ছশো তেতাল্লিশ পেয়ে নাইনটি টু পার্সেন্ট পেয়ে র্যাঙ্ক লিস্টের থেকে অনেকটা দূরে ছিলাম। কি রিয়েলাইজ করেছিলাম জানো? সেও আট ঘন্টা রেগুলার কনসেন্ট্রেশন দিয়ে পড়তো, আট ঘন্টার কাছাকাছি ঘুমাতো, এই আট ঘন্টা বাকিটা ফুল ইউটিলাইজ করতো। এই আট ঘন্টার মধ্যে আমি পাঁচ ঘন্টা ইউটিলাইজ করতাম, সে এই আট ঘন্টার মধ্যে কত ঘন্টা ইউটিলাইজ করতো জানো? সাড়ে সাত ঘন্টা। কত ঘন্টা ইউটিলাইজ করতো? সাড়ে সাত ঘন্টা। এই আট ঘন্টার মধ্যেই তোমার কিন্তু এই টাইমগুলো বেরোয়, মনে রাখবে এই ফিফটিন মিনিটসগুলো কার মধ্যে বেরোবে? আট ঘন্টার মধ্যেই বেরোবে। সে সাড়ে সাত ঘন্টার কাছাকাছি ইউটিলাইজ করতো, ঘুমাতো আট ঘন্টার থেকে একটু কম, যাতে আট ঘন্টার ঘুমের কাছাকাছি গিয়েও সে ডেফিসিয়েন্ট না করে পড়াশোনা। বুঝতে পেরেছো? কোনোদিন সে আট ঘন্টা ঘুমাতো, কোনোদিন তার থেকে কমও ঘুমাতো, কিন্তু এই বাকি আট ঘন্টাটাকে ফুল কাজে লাগাতো। কাজে লাগিয়ে মাধ্যমিকে টেন্থ র্যাঙ্ক করেছিল। তাহলে এই বাকি থাকা আট ঘন্টাটা কিভাবে কাজে লাগাবে আমার একবার রুটিনটা তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে। তার আগে সাবজেক্ট ওয়াইজ স্টাডি প্ল্যান কেমন হওয়া দরকার সেটা একটুখানি বলে দিই। তুমি এখন সাতটা সাবজেক্টেই সমান মহারথী নয়, শক্তিশালী নয়। আমার যখন টেস্ট পরীক্ষা হয়েছিল আমি পেয়েছিলাম পাঁচশো আটানব্বই। পাঁচশো আটানব্বই যখন পেলাম নাইনটি পার্সেন্ট থেকে অনেক দূরে, ছশো তিরিশে নাইনটি পার্সেন্ট, তিরিশ নাম্বার বত্রিশ নাম্বার এখনো বাড়াতে হবে। আমি মহা টেনশনে পড়ে গেলাম, কি করবো। আমার মাথার মধ্যে তখন বুদ্ধি আসলো যেগুলো আমার কমজোর সাবজেক্ট এই এক মাস পড়বো আমি, নেক্সট এক মাস পড়বো। এই এক মাসেতে যেগুলো আমার সব থেকে খারাপ, যে সাবজেক্টগুলোতে আমি ভালো নাম্বার পাইনি সেগুলোকে স্ট্রং করবো। আমার রুটিনের মেজরিটি জায়গাতে সেই সাবজেক্টগুলোকে ভরে দিয়েছিলাম যেটা আমার গোটা বছর পড়তে সব থেকে খারাপ লাগতো, সব থেকে খারাপ লাগতো। আমার সব থেকে পড়তে কি খারাপ লাগতো, কি লাগতো বলতে পারবে? একদমই ঠিক, হিস্ট্রি সব থেকে খারাপ লাগতো পড়তে। হিস্ট্রি, ইতিহাস আমি একদমই পড়তে ভালোবাসতাম না। আমি আমার মেজরিটি অফ রুটিনে প্রত্যেক দিন রুটিনে হিস্ট্রি পড়াকে রেখেছিলাম। কিন্তু জেনারেলি আমি প্রত্যেক দিন চারটে সাবজেক্ট পড়ার কথা বললাম, চারটে সাবজেক্টই পড়তাম, হিস্ট্রি মাস্ট থাকতো আর তিনটে অন্য কিছু থাকতো। এবার এই জায়গাতে তোমার যেটা কমজোর সাবজেক্ট, তুমি যেটা সব থেকে কম নাম্বার পেয়েছো, একটা সাবজেক্ট হতে পারে, দুটো সাবজেক্ট হতে পারে, তিনটে সাবজেক্ট হতে পারে, সেই সাবজেক্টগুলোকেই এই নেক্সট ওয়ান মান্থ মানে পুরো ডিসেম্বর মান্থে পড়ে যাও। নেক্সট ওয়ান মান্থে ওইগুলোকে বেশি টাইম দেবে, যেগুলো তোমার একটু ভালো, তুলনামূলক একটু কম টাইম দেবে। কিন্তু পড়াশোনাটা উইক সাবজেক্টের ওপর প্রেসার দিয়ে যেন নেক্সট ওয়ান মান্থ হয়, এটা যেন পরবর্তীতে আমাকে কমপ্লেন না করো যে স্যার ডিসেম্বরটা হেসে গেলে আবার চলে গেছে, ডিসেম্বরটায় পড়া হলো না ওগুলো, আপনি তো বলেছিলেন, আমরা সব জানতাম তাও করিনি। মনে রাখবে আমার মুখ দিয়ে তোমার যেন নাম বেরোয় যে এই ছেলেটাকে বলেছিলাম ও আমার স্টাডি প্ল্যান মেনেই এই নাম্বারটা পেয়েছিল। যেমনটা কিছুক্ষণ আগে আমার একটা স্টুডেন্টের কথা বললাম, নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছিল, তোমাদের কথাও আমি চাই। তারও কিন্তু উইক সাবজেক্ট ছিল, তাকেও এই জিনিস বলেছিলাম, সে তার উইক সাবজেক্টের উপর কাজ করে সেই সাবজেক্টটাকে নাইনটি ফাইভে পর্যন্ত পৌঁছেছিল। তোমাদেরও কিন্তু পৌঁছানো দরকার। তোমরা যদি এখন থেকে পড়াশোনা স্টার্ট করো, আজ থেকেই পড়াশোনা স্টার্ট করো, তাহলে তুমি যেটা চাইছো সেটাই কিন্তু পসিবল। স্টাডি সাবজেক্ট ওয়াইজ বলে দিলাম, যেটা তোমার কমজোর সেটাকে ম্যাক্সিমাম টাইম দেবে। এবার আসি আমার রুটিন কেমন ছিল। আমি যে নাইনটি টু পার্সেন্ট পেয়েছিলাম Madhyamik এ, আমি কি মেনটেন করেছিলাম সেটাকেই বলবো। আমি চেষ্টা করতাম ঘুম থেকে উঠে যেন পড়তে বসা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে হয়ে যায়। ঘুম থেকে উঠেই প্রথমেই মুখ টুক ধুয়ে টয়লেট ফয়লেট করে একদম অল্প কিছু খেয়ে রেডি হয়ে পড়তে বসে যেতাম। আমি থাকতাম হোস্টেলে, হোস্টেলে পড়াশোনা করতাম। একদম তিরিশ থেকে চল্লিশ মিনিটে আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে যেতাম, শুরু করতাম আমার প্রথম স্লট। প্রথম স্লট তোমাদেরকে আবারও বলেছি তিন ঘন্টা স্লট হবে। যদি তোমাদের মধ্যে কারো মনে হয় কনসেন্ট্রেশন একটু কম, সে দুই থেকে তিন ঘন্টা পড়তে পারবো। আমি তিন ঘন্টায় পড়তাম, দুই থেকে তিন ঘন্টা। কি করতাম, সকাল সকাল উঠেছি, মাইন্ড পুরো ফ্রেশ, বইয়ের সামনে যেটা দেখছি ফটাফট যেন ব্রেনের ছবি হয়ে যাচ্ছে, মুখস্থ করতাম। কি করতাম, মুখস্থ। মুখস্থ করার জন্য কি পড়ে থাকছে, লাইফ সায়েন্স, হিস্ট্রি আর জিওগ্রাফি। প্রত্যেক দিন আমি হিস্ট্রিকে রাখতামই রাখতাম, কারণ কি বলেছি, হিস্ট্রি আমার ছিল কমজোর। সকালবেলা হিস্ট্রি প্রত্যেক দিন পড়তাম, তার সঙ্গে লাইফ সায়েন্স আর জিওগ্রাফি অল্টারনেট করে পড়তাম, জিওগ্রাফি আর লাইফ সায়েন্স অল্টারনেট করে পড়তাম। দুটো সাবজেক্ট প্রত্যেক দিন এই আওয়ারে পড়ার। হিস্ট্রি প্রতিদিন পড়তামই পড়তাম দেড় ঘন্টা, লাইফ সায়েন্স আর জিওগ্রাফির মধ্যে অল্টারনেট করতাম। আজকে লাইফ সায়েন্স পড়লাম, কালকে জিওগ্রাফি পড়লাম। এরকমভাবে আমি পড়তাম সাতটা থেকে দশটা পর্যন্ত। কতক্ষণ? সকাল সাতটা থেকে দশটা। এবার ব্রেন মোটামুটি মুখস্থ করে টায়ার্ড হয়ে গেছে। কি হয়ে গেছে? টায়ার্ড হয়ে গেছে। তারপর কি করতে যাবো, এক ঘন্টার জন্য টিফিন করতে যেতাম এবং স্নান করতে যেতাম। হোস্টেলের রুটিন ছিল দশটার পরে খেতে দেবে, সেই সময় স্নান করে নিতাম। স্নান করে খেয়ে দিয়ে এক ঘন্টা পুরোপুরি ফ্রেশ হয়ে গেলাম।
ফ্রেশ হয়ে যাবার পর এবার শুরু করতাম আমার স্লট টু, যেটা আবারও চলতো তিন ঘন্টার মতো। তোমাদের যদি কারো মনে হয় যে এই টাইমটা একটুখানি এনার্জি কম, সে মিনিমাম আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো কিন্তু পড়তে পারো। এই সময় কি করতাম, এই সময় মুখস্থ করার চাপ নাই, এই সময় ব্রেনকে ভাবাতাম, ম্যাথামেটিক্স করতাম, ফিজিক্যাল সায়েন্স প্র্যাকটিস করতাম। ম্যাথামেটিক্সে যত কঠিন কঠিন কোশ্চেন টেস্ট পেপার থেকে পেতাম বা যে কোনো জায়গা থেকে কোশ্চেন ব্যাংক, বুকস, বিভিন্ন জায়গা থেকে সেগুলোকে করতে শুরু করতাম। ম্যাথামেটিক্সে চেষ্টা করতাম বইয়েরই চ্যাপ্টারগুলোকে বারবার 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 রিভিশন করা। ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স ছিল লাস্ট এই সেকেন্ড স্লট, যেটা পড়তাম সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। একটা পর্যন্ত পড়ার পর মোটামুটি একটা খিদের ঠিকঠাক জায়গায় স্টেট চলে এসছে, হালকা হালকা শরীর হচ্ছে দুর্বলও হয়ে গেছে, খেতে হবে। তখন কি করতাম, গিয়ে লাঞ্চ করতাম। এক ঘন্টার মধ্যে লাঞ্চ কমপ্লিট করে চেষ্টা করতাম যতটা পারবো ঘুমাবো। আমি লাঞ্চ এক ঘন্টা লিখেছি মানে এক ঘন্টার মধ্যে তোমাকে লাঞ্চ করতে হবে। তুমি যদি স্নান না করো, টয়লেট করতে চাও, যা করতে চাও, গল্প গুজব যা করতে চাও করতে পারো, এক ঘন্টার জন্য তুমি ঘুমাতে পারো। আমি এটা করতাম। লাঞ্চটাকে যত তাড়াতাড়ি সারতাম, বাকি টাইমটা আমি ঘুমের জন্য দিতাম। আবারও বলছি, আমি ঘুম প্রিয় মানুষ, আমি মেডিকেল সায়েন্স থেকে বিলং করি। এখন এসে বুঝতে পেরেছি ঘুমটা খুব জরুরি। ঘুম যদি থাকে তুমি হবে মোস্ট এনার্জেটিক পার্সন, তোমার রেজাল্ট হবে সব থেকে বেস্ট। তাহলে ঘুমটাকে যথেষ্ট টাইম দিয়ে করবে, কিন্তু সারাদিন ঘুমানোর কথা আবার নয়, কুম্ভকর্ণ হয়ে যেও না যেন। তাহলে একটা থেকে তিনটে পর্যন্ত ঘুমানো, খাওয়া দাওয়া, একটুখানি শরীরকে রেস্ট দিতাম। শরীরকে এত খাটিয়ে নিয়েছি, শরীর ডিজার্ভ করে একটুখানি রেস্ট। যখন এত খাটাবে নিজেকে, তখন তোমার শরীর বলবে একটু আমার রেস্ট প্রয়োজন, রেস্ট দিয়েছি। তারপরে চালু হতো slot four. Slot four slot ফোরে আমি সবসময় চেষ্টা করতাম টেস্ট পেপারটাকে ফলো করবো। কাকে ফলো করবো? Test paper. Test paper খুলতাম। এই দু মাসেতে হেভি শীতকালের বিষয় থাকে, হালকা হালকা রোদটা তখন কমতে শুরু করেছে। তিনটে থেকে চারটের সময় বা চারটে থেকে পাঁচটার সময় টেস্ট পেপারের যত এমসিকিউ, আমি চেষ্টা করতাম প্রত্যেকটা সাবজেক্টের মিনিমাম একটা করে স্কুলকে শেষ করে দেওয়া। একটা করে স্কুল ধরতাম, শেষ করে দিয়ে চলে যেতাম। ছটা সাবজেক্ট আছে, এক ঘন্টায় ছটা সাবজেক্টের এমসিকিউ শেষ। এরকমভাবে তিরিশ থেকে চল্লিশ দিনেতে তুমি যদি টানা করো, পুরো টেস্ট পেপার তোমার কমপ্লিট হয়ে যাবে। একটা টেস্ট পেপার কটা আছে? পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো পেজ থাকবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা সাবজেক্টের আরামসে এমসিকিউ সলভ হয়ে যাবে। তুমি যদি নেক্সট ডিসেম্বর মান্থে শুধু এমসিকিউ করতে শুরু করো, তাহলে তোমার এমসিকিউ কিন্তু পুরোপুরি একটা রপ্ত হয়ে যাবে। যখন তিরিশ থেকে চল্লিশটা পেজ তুমি প্র্যাকটিস করবে। তোমাদেরকে এমসিকিউ বায়োলজি আমি নিজের দায়িত্বে প্র্যাকটিস করবো, টেনশনের কোনো কারণ নেই। তারপরে এক ঘন্টা পড়তাম রচনা মুখস্থ। চারটা থেকে পাঁচটা কি করবো, এরকমভাবে যেমনভাবে এখন আমি হেঁটে হেঁটে চলছি, ঠিক এরকমভাবেই আমি হেঁটে হেঁটেই বায়োলজি বায়োলজি এবং বাংলার রচনা মুখস্থ করতাম। রচনা ধরতাম এবং রচনা মুখস্থ করতাম। এই শুধু ডিসেম্বর মাসেতে আমার মনে আছে, আমার মনে আছে কুড়িটারও অধিক রচনা আমি মুখস্থ করেছিলাম এবং ফুল ফুল বই থেকে মুখস্থ করেছিলাম। এক ঘন্টা ধরে মুখস্থ করতাম, চলতে চলতে মুখস্থ করতাম, এই জিনিস এই জিনিস এটা, এই জিনিস ওটা, এইভাবেই মুখস্থ করতাম। যেমন সে একটা কথা আছে না, গাছের পাতার রং সবুজ, গাছের পাতার রং সবুজ, তোমাকে ওইভাবেই মুখস্থ করতে হবে যাতে তোমার মাথার মধ্যে লেখার সময় কোনো কনফিউশন না থাকে। রচনাতে রচনাতে শব্দ চয়নটা খুব জরুরি, তাহলে বাংলায় নাম্বারটা পাবে কি করে? বাংলায় নাম্বার পাওয়ার জন্য রচনা কিন্তু মুখস্থ করতে পারো অথবা প্যাটার্ন জানতে পারো, কিন্তু রচনার প্রথম দিকে যে ভূমিকাটা লিখবে সেটা যেন তোমার ঠোঁটস্থ থাকে, মুখস্থ থাকে। রচনা তো কমন, আমি তো তিরিশ চল্লিশটা মুখস্থ করেছিলাম, তোমার অত মুখস্থ করার যদি অসুবিধা হয় তুমি মুখস্থের জন্য এক ঘন্টা করে রাখো, পুরোপুরি হয়ে যাবে, বিশ্বাস করো হয়ে যাবে।
মুখস্থ করার পর এবার কি করবো, টিফিন করতাম, ডাউট ডিসকাশন করতাম। আমি হোস্টেলে থাকতাম, আমার কোনো জিনিস সারাদিন পড়তে গিয়ে কোনো সমস্যা হলো, আমি বন্ধুদের সঙ্গে আলোচনা করতাম, টিফিন করতাম, হালকা ঘোরাঘুরি করতাম। তোমরাও সেম জিনিস করতে পারো। তোমরা মোবাইলেতে যদি চাও তিন চারজন বন্ধুর একটা গ্রুপ মোবাইলেতে ডিসকাস করতে পারো, এমসিকিউ প্র্যাকটিস করতে যদি কোনো প্রবলেম হয় এসে জিজ্ঞাসা করতে পারো। তারপরে সন্ধ্যাবেলায় আমি স্লট ফাইভ করতাম। এখানে আমাদের স্যারদের জন্য একটা স্পেশাল ক্লাস হতো। আমরা যারা মিশনে ছিলাম সেই সময় হোস্টেলে যারা ছিলাম, আমাদেরকে ভাবা হতো যে আমরা মাধ্যমিকে র্যাঙ্ক করবো। তো মাধ্যমিকে র্যাঙ্ক স্বাভাবিক ব্যাপার করতো। তখন আমাদের কিছু স্টুডেন্ট পাঁচজন ছজনকে নিয়ে স্যাররা একটা স্পেশাল গ্রুপ বানাতেন এবং স্পেশাল ক্লাস নিতেন। সেখানে এক্সট্রা জিনিসপত্র পড়াতেন, টেস্ট পেপারে কোনো প্রবলেম হচ্ছে কিনা, খাতায় কীভাবে লিখতে হয় সেই জিনিসগুলো ডিসকাস করতেন। সেই খাতায় লেখার স্ট্র্যাটেজি আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, এই ভিডিওটা জাস্ট আগেই তোমরা ওই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। খাতা যদি মেনটেন ভালো করে না করো নাম্বার কিন্তু পাবে না। ওই পুরোপুরি খাতা লেখার স্ট্র্যাটেজি যেমনকে তেমন আমি সেখানে তুলে ধরেছি। তোমরা কিন্তু খাতা যদি ভালো করে সাজিয়ে নাম্বার পেতে চাও অবশ্যই স্ট্র্যাটেজিটা মেনটেন করো। ক্লিয়ার হয়ে গেছে? এখন তোমাদের কাছে যদি স্পেশাল স্যারদের ক্লাস না থাকে, আমি আছি তোমাদের জন্য, তোমাদের জন্য ডাক্তারবাবু নিজে উপস্থিত আছেন তোমাদেরকে ভবিষ্যতে ভালো রেজাল্ট করানোর জন্য। তো ইউটিউবেতে আমার ক্লাস আসতে চলেছে, স্টে কানেক্টেড, জাস্ট কানেকশন রাখো। যদি এখনো সাবস্ক্রাইব না করো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিকের বেস্ট তোমার মোমেন্টগুলো BIOLOGY SEKHO থেকেই তুমি পাবে। সুতরাং সায়েন্টিফিক কথা চলছে, সায়েন্টিফিক কথা চলবে। এইটা ক্লাসটা আমি করতাম সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত আমাদের ক্লাস হতো। স্যারদের বিভিন্ন দিনে বিভিন্ন সাবজেক্টে থাকতো, এটাকে মেনটেন করতাম। এটাকে মেনটেন করার পর এবার আসতো আমার নিজের ক্যাপাসিটি দেখানোর জায়গা, সেটা কি রিভিশন। রাত্রেবেলায় খেয়ে দিয়ে ডিনার করে রাত্রি দশটা থেকে একটা পর্যন্ত পুরোপুরি আমার নিজের ওটা টাইম থাকতো। আমি কি করতাম, এই এক ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্টের প্রিভিয়াস টেন ইয়ার্সে যা কোশ্চেন ছিল আমি সবগুলোকে নোট করতে শুরু করতাম বা লিখে রাখতাম এবং সেগুলোকে রিভিশন করতাম। তোমাদের সাতটা সাবজেক্ট অল্টারনেট অর্ডারে পড়ো, বায়োলজি, ম্যাথামেটিক্স, লাইফ সায়েন্স। একদিন পড়তাম বায়োলজি, ম্যাথামেটিক্স, লাইফ সায়েন্স, পরের দিন পড়তাম হিস্ট্রি, জিওগ্রাফি এবং ফিজিক্যাল সায়েন্স, কোনো একদিন ইংলিশ পড়তাম। তো এইভাবে যখনই আমি পড়াশোনাটা স্টার্ট করতাম তখনই আমি বুঝতে পেরেছিলাম যে মাধ্যমিক আমার নাইনটি পার্সেন্ট কেউ আটকাতে পারবে না। কারণ প্রিভিয়াস টেন ইয়ার্সের কোশ্চেন যদি তুমি অ্যান্সার করতে পারো, তার মানে মাধ্যমিকের কোশ্চেনটাও তোমার কাছে একদম জিরো লেভেলের মনে হবে। কারণ মাধ্যমিকের ট্রেডিশনই এটা, প্রিভিয়াস টেন ইয়ার্স থেকে কোশ্চেনগুলোকে তুলে তুলে ছেপে দাও। তাহলে প্রিভিয়াস টেন ইয়ার্স যদি পারো, বিগত দশ বছরের প্র্যাকটিস করতে শুরু করো। দশ বছর না পারলেও পাঁচ বছর প্র্যাকটিস করতে শুরু করো, পাঁচ বছর না পারলেও বিগত দু তিন বছরের প্র্যাকটিস করা শুরু করো। মিনিমাম পরীক্ষার খাতায় কি করে ওই নব্বই নাম্বারের পরীক্ষা তুমি লিখবে সেটাকে একটা খাতা বানাতে শুরু করো। বই খুঁজে খুঁজেই অ্যান্সার লেখো, কিন্তু লিখে রাখো যাতে পরীক্ষার আগে রিভিশন করতে পারো। এগারোই ফেব্রুয়ারি তোমাদের লাইফ সায়েন্স পরীক্ষা, দশ তারিখে তোমাদের পরীক্ষা আছে, রাত্রে মাত্র একদিনের টাইম, সেই টাইমে যেন মিনিমাম এইভাবে প্র্যাকটিসগুলো করতে পারো। প্রত্যেকটা সাবজেক্টে একদিন বা দুদিন ম্যাক্সিমাম ছুটি, কোনো সাবজেক্টে ছুটিই নেই। তাহলে এখন যদি লিখে রাখো প্রিভিয়াস টেন ইয়ার্সের কোশ্চেনের অ্যান্সার, তোমার তখন কত যে সুবিধা হবে তুমি বুঝতে পারছো না। এখন ফাঁকি মারবে, রেজাল্টে ফাঁকি পড়বে। এখন পরিশ্রম করবে, রেজাল্টে মুখে একটা এরকম হাসি থাকবে। সুন্দর যদি হাসি তোমার মুখের মধ্যে চাও, পরিশ্রমটা তোমাকে করতেই হবে রাত জেগে বাবু, দশটা থেকে একটা পর্যন্ত নিজেকে দিতেই হবে। এটা আমার রুটিন ছিল। এই রুটিন মেনে আমি পেয়েছিলাম ছশো তেতাল্লিশ, নাইনটি টু পার্সেন্ট দু হাজার ষোলো সালের মাধ্যমিকে, বহু পুরানো। তখন তোমরা হয়তো স্কুলে পড়াশোনা স্টার্ট করেছো কিনা তাও ঠিক নেই।
এমন স্ট্র্যাটেজি বললাম যে স্ট্র্যাটেজি তোমার জীবন বদলে দিতে পারে। Madhyamik একবারই আসবে, একবারই দেবে, এই দু মাসটাও জীবনে একবারই এসছে, একবারই থাকবে। কাজে লাগাতে চাইলে কাজে লাগাও, কোনো মিস্টেক করবে না। এতটা পর্যন্তই। বায়োলজি শেখোকে সাবস্ক্রাইব না করলে করো, তোমাদের জন্য বায়োলজির লাইফ সায়েন্সের বিশাল বড় সারপ্রাইজ আসতে চলেছে, কালকে দেখা হবে।